হ্যালো, কি অবস্থা সবার? তো গ্রামের বাড়িতে আসার পর কোনো ভিডিও করি নাই আমি, ঈদের কোনো ভিডিও করি নাই। তো আজকে হচ্ছে রাতে আমাদের বারবিকিউ পার্টি হবে। কি দিয়ানা, বিফ বারবিকিউ?
না না চিকেন।
বিফ বারবিকিউ, যাও কি বলো?
আরে না,
তো ওইটারই প্রস্তুতি চলতেছে এখন, হচ্ছে এখানে আগেই রেডি করতেছে। আর এখন তো বিচ্ছু বাহিনী আছে, গরমে সবার মানে নাজেহাল অবস্থা।
এদের হুলা আনছি, কেউ নাই। হ্যাঁ রে, লোক কিন্তু
খাওয়ার সময় সবাই আছে, করার সময় কেউ নাই, এটা জানা কথা।
কুকুর আলো লিয়া।
কি আনছে এটা দেখি?
বারবিকিউ মশলা।
ও প্যাকেটের মশলাও নিয়ে এসে পড়ছে। গ্রামের বাড়ি ঈদের মজাই আলাদা, সবাই একসাথে অনেক মজা অনেক মজা করতেছি, অনেক কিছু আয়োজন হয়েছে, কিন্তু কোনো ভিডিও আমি করি নাই, কারণ হইতেছে মন মানসিকতা নাই, শরীরও ভালো না, কোনোটাই সম্ভব না।
ইয়াকু দিলে হুলা দিত, আরে আমি ডাকতাছি
রোয়াইদা তুমি কি বলো? তোমার ফেস আমি দেখাই নাই।
হুলা হুলা দিতে দিবে লাগিয়া।
আমি জানি,
হ্যাঁ, আমি কারো ফেস দেখাবো না।
এই সিনি দিলে হুলা
আমি জানি, আমি থাই।
তুই থাকতে না, তোর মুখে বুড় বাম তোর তুই খাইবি, ঠিক আছে?
এই যে কয়লা করার জন্য রেডি। আর এদিকে হচ্ছে
আচ্ছা,
এই যে লেগ পিস গুলো কিন্তু রাউন্ড আমার লাগে কই দিলাম আগেই, লেগ পিসের ভাগিদার কিন্তু আমি। তো অবশেষে হচ্ছে চিকেন বারবিকিউ হবে আমাদের। দিয়ানা এটা হইলো, তোমারটাই জিতলো চিকেন বারবিকিউ। আমি আমি তো মনে করছিলাম যে
খাসি আর হচ্ছে হাঁস।
না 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 আমি তোমার মনে ভাইয়া,
হাঁস এক প্রকার মুরগি নাকি? এখানে মাছ বারবিকিউ করলে সব থেকে বেশি ভালো হতো। এখানে লেখা মাছ।
আমি মনে করছি যে ভাইয়া তো কইছে ইয়া ওই গরুর করবো এই জন্য। আচ্ছা যাই হোক, চিকেন বারবিকিউর প্রস্তুতি, এখানে হচ্ছে মুরগি রেডি হচ্ছে। কয়লা করতেই টাইম লাগতেছে, এখন পর্যন্ত কয়লাই হইতাছে না। এটা হচ্ছে প্যাকেটের মশলা, আর হচ্ছে টক দই পুরাটা দেওয়া লাইছো, আর সাথে হচ্ছে লেবু রস। আপনি হাতটা একটু দেখান নিচের দিকে, নিচের দিকে দেখেন, লেবু রস যদি দাসুন
তোর দুই একটা রাখা আসুন না, এটা খাওয়াই আগে।
মানে তো বুঝতে পারবেন লেবু রস দিতেছে।
টক দই না। আচ্ছা, রুটি বানাবে খাইবে না,
টমেটো সস দেওয়া হয়েছে, লবণ দিছো,
লবি একটু এনে দিতে আগলা না
বাটা মশলা দাও ভাবি, একটু বাটি মশলা গুলো বার হয়ে দিন, অল্প অল্প করে দিয়ে দিন।
ভাবি, একটু ভালোবাসা দেন।
হ্যাঁ দিন তো। রসুন বাটা, রসুন রসুন হুম,
পেঁয়াজ বাগানো
আমি এটা আছে মাইতি,
না, এটা
লাগবো।
আমরা তো বিদেশি না, আমরা তো বিদেশি মানুষ করতেছি।
এটা হচ্ছে আদা বাটা না, সেটার মধ্যে মাংসের মধ্যে দেওয়া হইতাছে। এত হাতের বেরিয়ে করে বুঝতেছি না কিছু কাহিনী, কেয়ার ভিডিও করবার আইছি আমি। মাংস মাখানো হইতেছে,
চিনি কই?
এ সিজনি লিয়া
মাংসগুলা মাখায় লেবুর রস, তারপর হচ্ছে বাটা মশলা দিয়া মাংসগুলা মাখায় কিছুক্ষণ রেখে দিবে। এসে নিয়ে কেটে দিছে তারে, তার হাত কেটে দিছে।
দেল লাগে মরিস একটু খালি একটু মরিস
সরিষার তেলের মুখটা খুলবো।
সরিষার তেল
হুম,
কতটুকু বলো?
আচ্ছা, আস্তে একটু দাও।
কি করতেছে?
হইব,
হয়েছে।
কয়া জ্বালানি তো মশা
মশলাটা মাখানো হয়ে গেছে।
মশা কয়ে জ্বালাইছে তো মশা খাইতেছে না।
এখনো শুধু মাংস মাখানোই চলতেছে, মাংস মাখানো শেষ হয় নাই। এটা যত সুন্দর করে ম্যারিনেট করা যাবে তত সুন্দর হবে এটা, ঠিক না দিয়ানা? আমাদের কয়লা রেডি, খুবই সুন্দর কয়লা হয়েছে। দেও দেওয়া শুরু করো।
এই নেটে
আমাদের নেটটা একটু দেখাই। খাওয়ার জন্য কত কষ্ট রে, ফ্যান দেওয়া হয়েছে, আগুন বাড়ানো লাগে, কয়লা আরো ধরানো লাগিয়া।
হাতে একটা একটা বিসমিল্লাহ করে খালি বিছাই। এই যে এম দিতাম।
হ্যাঁ
আমাদের দেওয়া স্টার্ট শুরু।
দিলে যাও।
সাইড দিয়ে সাইড দিয়ে সমানে দিয়ে দেন ভাইয়া।
আচ্ছা, উল্টা যাবো কিন্তু।
গরম হয়েছে।
কয়লার যে তাপ, আর কয়েকটা লওয়া যাইব।
বিশাল তাপ, বিশাল তাপ, বিশাল তাপ, বিশাল তাপ।
হ্যাঁ,
দিতা দিতে সময় সময় আরো শুনুন, সময় সরিয়েছে তো।
তো আমাদের প্রথম ধাপ দেওয়া হয়ে গেছে।
না না আসল সামনে
এই যে এই এই ফাঁক রয়েছে।
কয়লার প্রচুর হিট,
একটা চামিচ দিবা, চামিচ চামিচ চামিচ। এই যে এই
এটা এখন দিতে লাভ নাই।
তেল ব্রাশ করতেছে এখন। হ্যাঁ, পরে পরে এখন মশলা দেবো গা। একটা উল্টান দিয়ে পরে দিও। এখন কিছুদিন না যায়, একটা উল্টান দিয়ে লো।
এখন দেখছে সবাই উল্টান দেয়, এক সাইড পড়বো আবার দিবে এক সাইড।
এখন দিলে মশলা সব পরে দেবো গা। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, দেখতে সুন্দর লাগতেছে।
হ্যাঁ
হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টায় দেওয়া হইতাছে। ধোঁয়া এগুলো তো পুরাই থাকবো।
এখন বাতাস দিস না, এই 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 এত
খুবই সুন্দর কালারফুল, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর কালারফুল হইছে।
পুরা
এক পাশটা উল্টায় দেওয়ার পরে আবার হইতাছে মশলা দেওয়া হইতাছে।
আর ফ্যান this না, ফ্যান this না, ফ্যান ফ্যান this আর ফ্যান this তুই, ও তো ফুফুরি দেবো।
ফ্যান দিলে তো হইতে বাতাসটা যা
মশলাটা একটু বেশি করে ব্রাশ করে দেন।
গেছে থেকে মেকআপ করে এইটাছে কালা হয়ে গেছে।
এটা কি তেল তেল দিতেছে? ওটা সরিষার তেল ব্রাশ করে দেওয়া হইতেছে মশলা দেওয়ার পরে।
সরিষা
দিয়ানার লুকটা একটু দেখা যাও, এখানে এখানে আমার ক্যামেরায় লুক লাইক ওয়াও, দেখে যাও।
দেখছি দেখছি। হইছে
দেখছো?
কত বাইরে জ্বালা।
সে সুন্দর আল্লাহ কি সুন্দর।
যাও মাশাআল্লাহ বলো, খাবার না। অলমোস্ট প্রায় ডানের দিকে আমাদের রান্না প্রায় শেষ হয়ে গেছে। শেষ রিভিউ দেও কেমন হয়েছে?
সেই সেই
হুম, কেমন হয়েছে? এই যে আরেকজনে কিন্তু আমার রান্না দখল করছে, দেখি এই রান্না দেখাও ভালো করে। আমি রান্না রাখছিলাম খাওয়ার জন্য, সে আমার রান্না দখল করছে। আচ্ছা যাই হোক, খাও, মজা হয়েছে না? সাথে হচ্ছে তন্দুর রুটি বানানোর ট্রাই করছিলাম আমরা, খুবই একদম তন্দুর রুটির মতো সফট হয়েছে। আর হচ্ছে এই হচ্ছে জামাইয়ের খাবার, সাথে তন্দুর রুটি খাবে, আর হচ্ছে কি বলে কি জানি বারবিকিউ খাবে।
এই সাইড এই সাইডে এই সাইডে।
খাও, খায় রিবু বলো কেমন হয়েছে?
সেই মজা হয়েছে, আমি খাইয়ে দেখছি আগে।
অনেক মজা হয়েছে না?
হুম।
এই যে সবাই খাইছে, মানে বাচ্চারা, ইয়াং জেনারেশন যারা তারা খাইছে, তারাও খাই বলছে অনেক মজা হয়েছে। এখন বড়দেরকে হচ্ছে রুটি বানিয়ে দিছি, পাশে হচ্ছে ভাইয়াও খাচ্ছে। যাই হোক ওইটা ভিডিওতে না নেই, না ভাইয়া ভাবিও খাইতেছে, না নিব না, সমস্যা নেই। তো অলমোস্ট রাত হচ্ছে দেড়টার মতো বাজে মনে হয়। এই মুহূর্তে হচ্ছে আমরা বাহিরে খোলা আকাশের নিচে, একদম তারা নাই, চাঁদও নাই, কিচ্ছু নাই, এখানে খাচ্ছি, সেই ফিল।